1302 খ্রিস্টাব্দ, ভারতের রাজস্থান অঞ্চল। চিতোর দুর্গের দিগন্তছোঁয়া প্রাচীর তখন সূর্যকে প্রতিফলিত করে এক রহস্যময় দীপ্তি ছড়াচ্ছিল। দুর্ভেদ্য সেই দুর্গের শাসক ছিলেন মহারাজা রতন সিং, মেওয়ারের রাজপুত বীর, আর তার রানী পদ্মাবতী, শ্রীলঙ্কা থেকে আগত অপরূপা, বিদুষী ও বীরাঙ্গনা। পদ্মাবতীর রূপের বর্ণনা যেন কবিদের কল্পনাকেও হার মানাত। কাঁধ পর্যন্ত ঢেউ খেলানো চুল, চোখে যেন গভীর সমুদ্র, আর কণ্ঠস্বর ছিল বৃষ্টিস্নাত বাঁশির মতো। চিতোরে তার আগমন এবং রতন সিংহের সঙ্গে প্রেমের বিয়ে ছিল কিংবদন্তি হয়ে উঠেছিল। কিন্তু দূরে দিল্লিতে তখন রাজত্ব করছিল সুলতান আলাউদ্দিন খিলজি। তিনি ছিলেন এক অসাধারণ শাসক, ধূর্ত, বুদ্ধিমান এবং নিঃসন্দেহে একনিষ্ঠ শাসনপ্রিয়। তবে তার মধ্যে বাস করত এক অন্ধ উচ্চাকাঙ্ক্ষা ও প্রবল ভোগলালসা। একদিন তার দরবারে এলো রাজপুরোহিত ঘোষণাকারী মালিক মোহাম্মদ জয়াসী, যিনি পদ্মাবতীর কথা শুনে মোহিত হয়ে যান এবং খিলজিকে রাজি করান যে এমন রত্নের রানী যেন দিল্লির রাজপ্রাসাদেই শোভা পায়। আলাউদ্দিন খিলজির মনে তখন একটাই বাসনা, পদ্মাবতী। তিনি ঘোষণা দিলেন, চিতোর আমার হবে এবং তার সঙ্গে পদ্মাবতীও। কিন্তু তিনি জানতেন, সরাসরি আক্রমণ করলে রাজপুতেরা আত্মসম্মানের জন্য মৃত্যুবরণ করতেও দ্বিধা করবে না। তাই তিনি কূটনীতি অবলম্বন করলেন। রতন সিংহের কাছে দূত পাঠালেন শান্তির বার্তা নিয়ে। তিনি চিতোরের সঙ্গে সন্ধি করতে চান এবং পদ্মাবতীকে একবার দর্শন করতে চান, শুধুমাত্র সম্মানস্বরূপ। রতন সিংহ রাজধর্ম ও অতিথেয়তার নিয়মে সম্মতি দেন। রাজপ্রাসাদের বিশেষ কক্ষ থেকে আয়নার মাধ্যমে পদ্মাবতীকে একবার দেখেন খিলজি। সে এক চিরস্মরণীয় মুহূর্ত। তার চোখে আগুন, দেহে কম্পন, হৃদয়ে উদ্দাম আগ্রহ। রাতেই তিনি সেনা প্রস্তুত করলেন। যুদ্ধ শুরু হল। রাজপুতদের সাহস, বীর্য ও আত্মদানের গল্প চিতোরের প্রতিটি ইটে লেখা। কিন্তু খিলজির বিশাল সেনা আর তার নেতৃত্বে রাজপুতেরা একসময় পিছু হটতে বাধ্য হয়। দুর্গ অবরুদ্ধ হল। সেই অবরোধ দীর্ঘ সময় ধরে চলে। খাদ্য, জল, অস্ত্র সব ফুরিয়ে এলো। শেষ রক্ষা অসম্ভব জেনে রতন সিং ও তার বীর সেনারা সাকার প্রস্তুতি নিলেন। শেষ যুদ্ধে বেরিয়ে পড়লেন মৃত্যুবরণ করতে। দুর্গের ভেতরে পদ্মাবতী ও তার সহস্র রানী, কন্যা ও রাজপুত নারী একসঙ্গে জহর অনুষ্ঠানের আয়োজন করলেন। চিতোরের এক গুহায় প্রজ্বলিত হল বিশাল অগ্নিকুণ্ড। পদ্মাবতী পরনে লাল কাঁথা, হাতে অগ্নিস্নাত তুলসীমালা, হৃদয়ে প্রিয় স্বামীর স্মৃতি। তার কণ্ঠে শুধু একটি শব্দ, সম্মানই জীবন। আগুনে ঝাঁপ দিলেন তিনি ও অন্য নারীরা। যুদ্ধ শেষে খিলজির সেনারা দুর্গে প্রবেশ করল, কিন্তু তার চোখে পদ্মাবতীকে না দেখে সে ছায়ার মতো দাঁড়িয়ে থাকল অগ্নিকুণ্ডের সামনে।
আগুন নিভে গিয়েছে, ধোঁয়ার মাঝে যেন পদ্মাবতীর প্রতিচ্ছবি ভাসছে। তার চোখে জল নয়, শুধু জ্বালার ছায়া। খিলজি বুঝতে পারলেন, শক্তি দিয়ে রাজ্য জেতা যায়, কিন্তু ভালোবাসা ও সম্মান জয় করা যায় না। চিতোর তার বাহুর শক্তিতে হেরে গেলেও পদ্মাবতী তার লালসার বিরুদ্ধে জিতে গেলেন। দুর্গের চারদিকে আজও বাতাসে গুঞ্জন শোনা যায় পদ্মাবতীর সাহসিকতার। চিতোরের প্রতিটি পাথর যেন সেই জহরের আগুনের সাক্ষী। আর ইতিহাসে আলাউদ্দিন খিলজি থেকে যায় এক বিজয়ী পরাজিত হিসেবে। এই গল্পটি ইতিহাস ও কিংবদন্তির এক সংমিশ্রণ। ইতিহাসবিদদের মতে, পদ্মাবতী চরিত্রের বাস্তবতা নিয়ে বিতর্ক রয়েছে, তবে জয়াসীর পদ্মাবত কাব্য এই কাহিনীকে অমর করে রেখেছে। এই কাহিনী নারীর সাহস, আত্মত্যাগ ও সম্মানের প্রতীক হয়ে আজও আমাদের মনকে নাড়া দেয়।